700 টাকা থ্রি পিস মাত্র 450 টাকা ভাই। জমজমের থ্রি পিস 700 টাকা যে থ্রি পিসগুলো বিক্রি করবেন আপনারা, সেটা আমরা দিতেছি পাইকারিতে মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা। দেখেন সামনে পিছনে একবার ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র 450 টাকা ভাই।
মাত্র 400 টাকা ভাই। ভাই এত কমে দিচ্ছেন কিভাবে ভাই?
ভাই আমরা হচ্ছি ভাই মাদার হোলসেলার, আমরা একটা দুইটা পণ্য নিয়ে কাজ করি না। দেখেন এরকম পেটি পেটি কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে, এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব প্রস্তুতকৃত প্রোডাক্ট।
ভাই এগুলো তো বাইরে 600 টাকা করে বিক্রি করে, 650।
জি ভাই, এটা আপনারা ভিউয়ার্স বা কাস্টমাররা এগুলো 650-700 টাকা কাস্টমাররা সেল করবে, ঠিক আছে? আমরা শুধুমাত্র পাইকারি সেল করতেছি 450 টাকা করে। দেখেন এগুলো আমরা নিজেরা প্রস্তুত করি, ঠিক আছে?
ভাই এত কমে দিচ্ছেন কিভাবে ভাই আপনারা?
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে। আপনারা যারা নিতে চান তার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে এবং ওই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে নেওয়ার সুবিধা আছে, ঠিক আছে? আমি প্রতিটা ডিজাইন দেখা দিতেছি, অসংখ্য ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। সব কালার আর ডিজাইন তো দেখানো সম্ভব না, জাস্ট একটা করে দেখা দিতেছি। দেখেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে মাত্র 450 টাকা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে Bulta Gausia market, Rupganj Narayanganj Gausia market 1, দোতলা 86 নম্বর দোকান, ঠিক আছে?
ভাই যদি কোনো কাস্টমার 10টা ডিজাইন থেকে 10টা নিতে চায়,
10টা ডিজাইন থেকে যদি 10টা কালার নিতে চায় সেভাবে নিতে পারবে। মানে ব্যবসার যত রকম সুবিধা আছে সবগুলো সুবিধাই আমরা দিব। এরকম ড্রেস মাত্র 450 টাকা করে, 450 টাকা নিয়ে আপনারা 700-800 টাকা করে সেল করতে পারবেন। দেখেন জমজমের হিট হিট ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। দেখেন নতুন নতুন ডিজাইনগুলো পাইতে আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্টস করে রাখবেন, ঠিক আছে? যদি আপনারা রাইট টাইমে নাও দেখতে পারেন, যাতে অবসর টাইমে যাতে ভিডিওটা দেখতে পারেন এবং আপনার শেয়ারের মাধ্যমে যাতে আরো কয়েকজন দেখতে পারে। যারা ব্যবসাটা করবে তারা অনেক জায়গা খুঁজতেছে ভাই, সবাই তো সব জায়গাটা পায় না, ঠিক আছে? এই যে এটা দেখেন মাত্র 450 টাকা নিয়ে আপনারা 700-750 টাকা সেল করতে পারবেন। এমন একটা প্রোডাক্ট এটা।
ভাই অর্ডার করার নিয়মটা কি?
অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের এই যে ঠিকানাটা বলে দেই, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj Narayanganj Gausia market, দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা অর্ডার করতে চাইলে শুধু এই নাম্বারটা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর সম্পূর্ণ টাকা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে।
মাত্র ডেলিভারি চার্জ দিলে লাখ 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 টাকার মাল নিতে পারবে ভাই।
জি ডেলিভারি, জি আপনি 10 পিস নেন, 20 পিস নেন, 210 টাকা আপনার ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে যাওয়ার পর পেমেন্ট করবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, জাস্ট লুকিং গর্জিয়াস। প্রতিটা ড্রেস কোনটা থেকে কোনটা নেবেন সেটা আপনারা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন। দেখতে আছে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটাও থাকবে মাত্র 450 টাকা। দেখেন 450 টাকা ভাই, দেখছেন কালার, দেখছেন ডিজাইন, দেখছেন।
এটাও মাত্র 450 টাকা ভাই।
এইসব ড্রেস আপনার দোকানে রাখেন, বাসায় রাখেন, যেখানে রাখেন আপনার কাস্টমারের অভাব হবে না। মাত্র 450 টাকা ভাই। সালোয়ারটা থাকবে ফুললি 2.5 গজ, ঠিক আছে? ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য। দেখেন পাঁচ হাতে নামার জন্য জি পাঁচ হাতে নামার জন্য সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারবেন।
5 হাত নামাজি অন্য পাইবেন বড় ভাইরা।
10 পিসের নিচে আমরা কোনো অর্ডার নেই না, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন, একবারে নিত্য নতুন কালেকশন দেখেন, হিট হিট ডিজাইনগুলো আমাদের কাছে পাওয়া যাবেন, ঠিক আছে? 450 টাকা নিয়ে 700-750 টাকা অনায়াসে সেল করবেন।
প্রতিটা জামার অন্য হবে আপনার 5 হাতের অন্য হবে, ঠিক আছে। সালোয়ার হবে সম্পূর্ণ আপনার 2 গজ 4 গেরা। দেখেন এই যে দেখছেন, জাস্ট লুকিং গর্জিয়াস। তারপর আরো দেখেন অনেক অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে। আপনার ভিউয়ার্সরা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল করে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে। অনেক দামে দামি প্রোডাক্ট আছে, এগুলো সব হচ্ছে 50 টাকা, 80 টাকা, 100 টাকা, 200 টাকা, প্রতি পেটে পেটেই আপনার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এসব প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অন্য কোনো কমেন্টস দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। ওকে ভাই, আজকের মতো খোদা হাফেজ।